নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার Dr Niladri Narayan Basu. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, কারণ দায়িত্বটা আমি নিয়েছি। আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কেমন যাবে সেটা জেনে নেওয়ার জন্য। আসুন দেখে নেওয়া যাক দু হাজার চব্বিশ সাল আপনাদের রাশিফল কেমন যেতে চলেছে। আর অবশ্যই যারা নতুন তাদের জন্য বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, বেল আইকনটা টিপে দেবেন যাতে করে আপনাদের কাছে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেব তাতে সঙ্গে সঙ্গেই যেন আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাহলে শুরু করা যাক। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। শুরু করব মেষ রাশির রাশিফল দিয়ে। মেষ রাশি এই ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কর্মজীবনে কিন্তু অনুকূল ফলাফল নিয়ে আসবে। সরকারি চাকরিতে কর্মরত যারা ব্যক্তি রয়েছেন এই সময় আপনারা বিশেষ সুবিধা পাবেন এবং ব্যবসায়িক ব্যক্তিদের জন্য কিন্তু ব্যবসার জন্য ভ্রমণ করতে হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে তা কিন্তু লাভজনকও প্রমাণিত হবে। ফলে এই একটা পজিটিভ জিনিস আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে এই মাসে দেখা যাচ্ছে। স্টুডেন্টদের ক্ষেত্রে যদি আসি তাহলে বলবো, যদি শিক্ষার্থীদের ক্ষেত্রে বলা যায় তাহলে পরে অবশ্যই কিন্তু মাসের শুরুটা আপনাদের জন্য একটু কঠিন, কারণ একটু মনে হবে কালকে পড়ে নেব, পরের দিন থেকে শুরু করব, এই ব্যাপারগুলো এগুলো যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় ততই মঙ্গল। পাশাপাশি আরও একটা জিনিস খেয়াল রাখতে হবে, মোটামুটি দশ তারিখের পর থেকে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়তে চলেছে, ফলে সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু ভালো ফলাফল পাওয়া যাবে। পাশাপাশি বলবো যেটা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি ভালো ফলাফল করতে চান তাহলে কিন্তু অবশ্যই পরিশ্রম বাড়াতে হবে। পরিশ্রম না বাড়ালে কিন্তু খুব একটা ভালো রেজাল্ট আশা করা যায় না, এটা একটা বড় বিষয়। পাশাপাশি বলবো যেটা, কোনো কোনো ক্ষেত্রে এরকম হয় আমরা এক আধবার পরীক্ষা দিয়েই থেমে যাই, কিন্তু কম্পিটিটিভ এক্সাম হচ্ছে একটা সিরিজের মতন, অর্থাৎ একদিনের খেলা নয়, এটা টেস্ট ম্যাচের মতন। ফলে আপনাকে হতে পারে একাধিকবার পরীক্ষা দিতে হলো, সেটার জন্য প্রস্তুত থাকুন, সেই মতো এগিয়ে চলুন, নিশ্চিত কিন্তু ভালো ফলাফল পাবেন। এবং এই ক্ষেত্রে বলবো যেটা, যে যে লড়াইটা জারি রাখবে সেই কিন্তু সফলতার মুখ দেখতে পারবে। ফলে এটা একটা পজিটিভ দিক কিন্তু রয়েছে। চলে আসবো পারিবারিক আলোচনায়। পারিবারিক ক্ষেত্র থেকে এই মাস আপনাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে অবশ্যই, এবং এর পাশাপাশি সংসারে আয় কিন্তু বাড়বে, এটা একটা পজিটিভ দিক রয়েছে। এবং আপনাকে বেশ কিছু পারিবারিক দায়িত্ব পালন করবার জন্য সময় অতিবাহিত করতে হবে, এটাও একটা বিষয় কিন্তু দেখা যাচ্ছে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তাহলে মাসটা কিন্তু প্রেমের মাস। আবার বিশেষ করে এবারে ভ্যালেন্টাইন ডে এবং সরস্বতী পুজো একই দিনে পড়েছে, ফলে আমাদের বাঙালির ভ্যালেন্টাইন ডে এবং পাশ্চাত্যের অর্থাৎ ইংরেজদের ভ্যালেন্টাইন ডে দুটোই একসঙ্গে এসে গেছে। ফলে আপনাদেরকে অবশ্যই প্রেমের ক্ষেত্রে নতুন ভালো খবর পাওয়ার একটা সুযোগ কিন্তু দেখা যাচ্ছে।
এর পাশাপাশি মাসের শুরুর থেকে আপনাদের বেশ কিছু প্রেমের প্রস্তাব, যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য, যারা রিলেশনশিপে রয়েছেন তারাও কিছু কিছু প্রস্তাব পাবেন অবশ্যই। এখন ডিপেন্ড করছে আপনি একটা থেকে আরেকটায় মুভ করবেন না ওটাতেই থেকে যাবেন, এটা একটা বড় বিষয়। ফলে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর আপনাদের প্রত্যেকের জন্য এটা বলবো যে আপনারা যতজনই মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু বার্ষিক রাশিফলটা ফলো করবেন। এই প্লেলিস্টেই পেয়ে যাবেন, আমি শেষেও দিয়ে দেব। অবশ্যই বার্ষিক রাশিফলে কিন্তু অনেক কিছু বলা থাকে, মাসিক রাশিফলটা একটা মাসের, বার্ষিক রাশিফল সারা বছরের জন্য, ফলে সেটাকেও একটু লক্ষ্য রাখতে হবে। এবার বলবো যেটা, প্রেম জীবনের ক্ষেত্রে একে অপরকে বোঝা, নিজেদের মধ্যে জানা বা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং তৈরি করবার খুব ভালো সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন। এটা একটা ভালো জিনিস। আপনাদের বিশ্বাস বাড়বে, আপনাদের সম্পর্ক উন্নত হবে। এই পজিটিভ জিনিসগুলো কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আপনাদের মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে খুব পরিষ্কারভাবেই পরিলক্ষিত হচ্ছে। পাশাপাশি এবার চলে আসবো যেটা, সেটা হচ্ছে বিবাহিতদের দাম্পত্য জীবনের জন্যও কিন্তু এই মাসটা খুব অনুকূল হতে চলেছে। ফলে এই বিষয়গুলো পজিটিভিটি আপনাদের জীবনে ছড়িয়ে পড়বে, নিশ্চিন্তে থাকুন। চলে আসবো যেটা, এর পরবর্তী ক্ষেত্রে আমরা আর্থিক বিষয় নিয়ে আলোচনা করব, কারণ পয়সাই তো সব। আর্থিক ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, আর্থিকভাবে এই মাসে কিন্তু আপনাদের আয় হবে ভালো, তুলনামূলকভাবে ব্যয় হবে কম। ফলে কিছু টাকা আপনারা অন্তত সেভিংসের বিষয়টায় চিন্তা ভাবনা রাখতেই পারেন এবং হয়তো ভালো টাকা সেভিংসেরও যোগ আমি দেখতে পাচ্ছি এখান থেকে। তবে খেয়াল রাখতে হবে, শুধু সেভিংস করবো এটা চিন্তা করলে হবে না, সেই মতো কাজও করতে হবে। এই বিষয়টাকেও কিন্তু একটুখানি কাজে লাগাতে হবে। আর এর পাশাপাশি সরকারি ক্ষেত্র থেকেও বেশ কিছু লাভের সম্ভাবনা রয়েছে। ধরুন কোনো ব্যাংকে আপনি লোনের অ্যাপ্লিকেশন করেছিলেন বা কোনো জায়গায় আপনার অনেকগুলো টাকা আটকে ছিল, সেগুলো ফেরত পাওয়ারও কিন্তু যোগ আপনাদের ক্ষেত্রে রয়েছে। আর এই মাসে কিন্তু একটা ভালো খবর যেটা, সেটা হচ্ছে আপনারা বড় সম্পত্তি কেনা, গাড়ি কেনা, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, এগুলোর দিকেও কিন্তু বেশ কিছু পজিটিভ রেজাল্ট আপনারা পেতে চলেছেন। ফলে সেটাকেও কাজে লাগানোর চেষ্টা করুন। এই মাস আপনাদের জন্য খুব ভালো হতে চলেছে এবং এই মাসটাতে আপনাদেরকে খুব ভালো করে যদি প্ল্যান করে এগোতে পারেন তাহলে ফেব্রুয়ারি মাস অবশ্যই আপনাদের লাইফে খুব ভালো পজিটিভিটি নিয়ে আসবে। এবার বলবো হেলথের বিষয়। এই মাস কিন্তু যেহেতু সব দিক থেকেই প্রায় প্রায় ভালো, শরীরের দিকে একটু নজর দেওয়ার দরকার হয়েছে। লাস্টে দেখা গেল সব জিনিসই ভালো, ইনকামও হচ্ছে, সবই হচ্ছে, রিলেশনশিপও ভালো চলছে, কিন্তু শরীর সঙ্গ দিচ্ছে না। ফলে হেলথের বিষয়ে অবশ্যই একটু সতর্ক হবেন, লাইফস্টাইলটা ভালো করে রাখবার চেষ্টা করুন, একটা ডিসিপ্লিন ওয়েতে লাইফ লিড করুন, অবশ্যই দেখবেন ভালো ফলাফল আপনারা হেলথের দিক থেকে পাবেন। আপনাদের একাদশে শনির উপস্থিতি কিন্তু আলটিমেটলি সমস্যায় হয়তো আপনাদেরকে ফেলবে, কিন্তু সেই সমস্যার সমাধানও কিন্তু এই করে দেবে শনিদেব। ফলে এটার একটা পজিটিভ রেজাল্ট আপনাদের লাইফে থাকতে চলেছে। তো পজিটিভিটিটা আরও বাড়ানোর জন্য বিশেষ যে উপায় আপনারা করবেন সেটা হলো অবশ্যই প্রত্যেক দিন স্নান সেরে উঠে তামার ঘটিতে করে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেবেন, ডেফিনেটলি ভালো ফলাফল পাবেন, একদম নিশ্চিন্তে থাকুন। তো এই ছিল আপনাদের জন্য ফেব্রুয়ারি মাসের রাশিফল। আশা করি আপনাদের ভালো লেগেছে। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে ভুলবেন না, আর অবশ্যই নিজেদের প্রিয়জনেদের সঙ্গে এই চ্যানেলটা একটু শেয়ার করে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হর হর মহা।